আসসালামু আলাইকুম সবাইকে। নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌ ভর্তি প্রস্তুতির জন্য আজকের ক্লাসে সবাইকে অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব সাম্প্রতিক কিছু প্রশ্ন নিয়ে। আজকের এই ক্লাসটা করলে তুমি জানতে পারবা বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে গণিত প্রশ্ন কেমন আসে। এই ভিডিওটি থেকে তুমি যেটা বুঝতে পারবা সেটা হলো নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদের ইংরেজির কোন কোন প্রশ্নগুলো পড়বা অথবা গণিতের কোন কোন টাইপের কোশ্চেনগুলো একটু তুমি বেশি দিকে যাবা শেষ সময়ে, যেন নাবিক ভর্তি পরীক্ষায় তুমি এই কোশ্চেনগুলোর আনসার খুব ইজিলি করতে পারো। ভিডিওটা শেয়ার দিয়ে রাখিও। আমি যদি একটু ফার্স্ট অফ অল প্রথম কোশ্চেনটার দিকে লক্ষ্য করি, অর্থাৎ আজকের ক্লাসের প্রথমে কোশ্চেনটার দিকে যদি একটু লক্ষ্য করি, একটু জুম করে নিই যেন আমাদের দেখতে ভালো হয়। আচ্ছা, প্রথম কোশ্চেনে বলছে হলো সুন্দরবনের মোট আয়তন কত? এটা হলো একটা জিকের কোশ্চেন, তোমরা হয়তো অনেকেই দেখেই বুঝতে পারছো যে এই কোশ্চেনটা কই থেকে দিয়েছে। এটা হলো একটা সাধারণ জ্ঞানের কোশ্চেন। সো সাধারণ জ্ঞানের কোশ্চেনগুলো একটু তুমি আগে থেকে দেখে যাইও, কারণ সাধারণ জ্ঞানের যে তোমার 10টা প্রশ্ন থাকবে না, বা 10টা থাকুক বা 8টা থাকুক, অর্থাৎ সাধারণ জ্ঞান অ্যান্ড আইকিউ এখানে দুইটা মিশিলে থাকে। সো এই 10টা প্রশ্ন কমন পাওয়া ভেরি ভেরি টাফ, খুব টাফ ব্যাপার। এই 10টা প্রশ্ন কমন পাইতে হলে তোমাকে বেশ কয়েকটা টাইপের কোশ্চেন পড়ে যেতে হবে, বেশ কয়েকটা থেকে কিন্তু বেশ কয়েকটা অধ্যায় সলভ করতে হবে। তো এগুলো একটু ভালো করে দেখিও। তো সুন্দরবনের মোট আয়তন কত? সুন্দরবনের মোট আয়তন হলো 10,000 বর্গ কিলোমিটার, অর্থাৎ এই সঠিক আনসার যেটা হবে সেটা হলো আমাদের ক নম্বর হবে 10,000 বর্গ কিলোমিটার সুন্দরবনের মোট আয়তন। 2 নম্বর প্রশ্ন দেখে যদি তুমি একটু লক্ষ্য করো, 2 নম্বর প্রশ্নে আমাদের যেটা বলছে সেটা হলো 0.9 ভাগ 0.9 is equal to কত? গণিত থেকে এই কোশ্চেনটা দিয়েছে, গণিতের খুবই একটা বেসিক কোশ্চেন এটা দিয়েছে, যে মানে ভাগের একটা কোশ্চেন দিয়েছে। এখন তুমি বলবো যে ভাইয়া এই যোগ বিয়োগ গুণ ভাগের আমাকে কোশ্চেন দিয়েছে, আমি তো এটা চোখ বন্ধ করে আনসার দিয়ে আসবো। বাট না ব্রাদার, এটা অতটা সহজ না। দেখো এখানে কিন্তু তোমার কোনো ধরনের ক্যালকুলেটর তারা তোমাকে ইউজ করতে দেবে না, তারা একটা লুজ শিট চাইলে দিতেও পারে অথবা নাও দিতে পারে, তাদের এটা ব্যক্তিগত ব্যাপার। সো গণিতের ম্যাথমেটিক্যাল টার্মগুলো তোমাকে ঠিক ওইভাবে প্রিপারেশন বা ওইভাবে সলভ করে যেতে হবে যেন এগুলো তুমি খুব ইজিলি পারো। আর এগুলো একটু ভালো করে দেখে যেও। 0.9 থেকে 0.9 ভাগ করলে হয় আমাদের 1, অর্থাৎ সঠিক অ্যান্সার আমাদের গ নম্বর হবে 1, 1। 3 নম্বর প্রশ্ন দেখে যদি তুমি একটু লক্ষ্য করো, 3 নম্বর প্রশ্ন বলছে হলো কুমিল্লা ভারতের কোন রাজ্যের অন্তর্ভুক্ত ছিল? কুমিল্লা ভারতের কোন রাজ্যের অন্তর্ভুক্ত ছিল? সেটা হলো কুমিল্লা ভারতের ত্রিপুরা রাজ্যের অন্তর্ভুক্ত ছিল, ত্রিপুরা রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। 4 নম্বর প্রশ্ন দেখে যদি তুমি একটু লক্ষ্য করো, 4 নম্বর প্রশ্নে আমাদের এখানে যেটা বলছে সেটা হলো, এখানে বলছে হলো 300 কেজির 5% সমান কত কেজি হবে? অর্থাৎ গণিতের এই কোশ্চেনটা দিয়েছে হলো 300 কেজি 5% সমান কত? 12 কেজি, 15 কেজি, 18 কেজি না 20 কেজি? 300 কেজির 5% হয় আমাদের 15 কেজি, অর্থাৎ এর সঠিক অ্যান্সার হবে আমাদের গ নম্বর 15 কেজি। 5 নম্বর কোশ্চেনটার দিকে যদি তুমি একটু লক্ষ্য করো, আমাদের এই কোশ্চেনটাতে বলছে হলো সিলেট জেলার উত্তরে কয়টি ভারতীয় রাজ্য অবস্থিত? কয়টি?
সিলেট জেলার উত্তরে কয়টি ভারতীয় রাজ্য অবস্থিত? 3টি, 5টি, 4টি না হলো 6টি? আমাদের ছোট্ট ব্রাদারের জন্য আমি এখানে একটু আর কি ব্যাখ্যা দিয়ে দিয়েছি, যেন তুমি এই কোশ্চেনগুলো দেখে, অর্থাৎ এই ব্যাখ্যাটা দেখে এখান থেকে কিছু তথ্য আর কি তোমার ব্রেনটে রাখতে পারো। আচ্ছা, সিলেট জেলার উত্তরে কয়টি ভারতীয় রাজ্য অবস্থিত? সেটা হলো সিলেট জেলার উত্তরে 5টি ভারতীয় রাজ্য অবস্থিত। এখন বলতে পারো যে ভাইয়া কী কী বা কোনটি কোনটি? আচ্ছা, আমি তো ব্যাখ্যা এই জন্য এখানে দিয়েছি, তাই না, যেন এখান থেকে তুমি সেই তথ্যটা তোমার মাথায় রাখতে পারো যে সিলেটের উত্তরে মানে সিলেট জেলার উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে মৌলভীবাজার জেলা, পূর্বে ভারতের আসাম, পশ্চিমে সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা, টোটাল 5টি। সো এখান থেকে যদি তুমি এভাবে, অর্থাৎ তুমি যদি প্রতিটা প্রশ্ন এভাবে দেখে দেখে এখান থেকে প্রতিটা প্রশ্নের পাশাপাশি আরও কিছু তথ্য তোমার ব্রেনটে রাখো বা তোমার মাথায় রাখো বা তুমি মনে করে রাখতে পারো, তাহলে সাধারণ জ্ঞানের এই কোশ্চেনগুলোতে একটা তুমি টপ নচ, অর্থাৎ একটা চাঙ্গা নম্বর কিন্তু তুমি অর্জন করতে পারবা। আর তোমাদের এই কথাটাকে মাথায় রেখে আমরা বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌভর্তি প্রস্তুতির জন্য নেভি ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। এই সাজেশনটা তোমাকে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌভর্তির লিখিত পরীক্ষায় অন্যদের তুলনায় অনেক বেশি এগিয়ে রাখবে বা অনেক ভালো রাখতে সাহায্য করবে। আমাদের এই সাজেশনে তুমি বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি ভর্তি পরীক্ষার বিগত সালের কোশ্চেনগুলো পাবা, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। সেই কোশ্চেনগুলো আমরা এখানে প্রথমে রেখেছি। এরপরেই দেখবা যে টপিক ভিত্তিক প্রশ্ন, অর্থাৎ অধ্যায় ভিত্তিক তুমি অর্থাৎ সাবজেক্ট যে তোমার বাংলা, ইংলিশ, গণিত এরকম কিন্তু সাবজেক্ট ভিত্তিক প্রতিটার আলাদা আলাদা করে তুমি কোশ্চেন পেয়ে যাচ্ছ। আমাদের এই সাজেশনের সবশেষে তুমি যেটা দেখতে পাবা সেটা হলো লাল সেট অথবা তুমি সাদা সেট অথবা হলুদ সেট বা নীল সেটের যে প্রশ্নগুলো হয় 2024 সালে এই সেটগুলো থেকে আসার সম্ভাব্য কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, যেগুলো পরে তুমি বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসির জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারো। আমাদের এই সাজেশনগুলো খুব স্বল্প মূল্যে আমরা বিক্রি করতেছি। দেখো, শেষ সময়ে আমি তোমাকে বলবো, তোমার হাতে যে বইটা রয়েছে বা তুমি যে রাইটারের যে বই বা যে ভাইয়ের যে নোট আর কি ফলো করো না কেন, আমাদের এই সাজেশনটা নিয়ে জাস্ট একটু পরে যাবা। তোমাকে কিন্তু মানে এক্সাম দিতে হবে অনেকজনের সাথে, অনেকজনের সাথে পাল্লা দিয়ে তোমাকে একটা সেট নৌবাহিনীর কনফার্ম করতে হবে। সো আমাদের সাজেশনগুলো খুব স্বল্প মূল্যে বিক্রি করতেছি, 1000 প্লাস এখানে প্রশ্ন দেওয়া রয়েছে। নিচের নাম্বারে ফোন দিও অথবা আমাদের ফেসবুক পেজে নক দিলে অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসটা তোমাকে বলে দেবো নি। আমরা 6 নম্বর প্রশ্নে যাই। 6 নম্বর প্রশ্নে আমাদের এখানে যেটা বলছে সেটা হলো, এখানে বলছে হলো বাংলাদেশের সর্বমোট স্থলসীমা কত? সর্বমোট স্থলসীমা আমাদের এখানে চাইছে, সর্বমোট স্থলসীমা কত? এখানে দেখো, এই যে আমাদের এখানে এমসিকিউ এর যে অপশনগুলো দেওয়া রয়েছে, এটা দেখে তুমি কিন্তু মানে প্রতিটায় মানে বলবা যে এটা মনে হয় উত্তর, এটা মনে হয় উত্তর।
অনেক সময় আমরা তাড়াহুড়ো করে সহজ কোশ্চেনগুলো কিন্তু দাগাই, ভুল দাগাই আসি। সো এই বিষয়টা একটু ভালো করে দেখবা, কারণ তুমি যদি এটাকে দাগা মনে করো যে এটা উত্তর দাগাইছো এটা, তাহলে কিন্তু অন্যদের তুলনায় তুমি অনেক দূর পিছনে পড়বা। অর্থাৎ একটা এমসিকিউ ভুল করলে অন্যদের তুলনায় তুমি অনেক দূর পেছনে পড়বা। So be careful. এর সঠিক অ্যান্সার যেটা হবে সেটা হলো 4427 কিলোমিটার। বাংলাদেশের সর্বমোট স্থলসীমা 4427 কিলোমিটার। 7 নম্বর প্রশ্নে আমাদের যেটা বলছে সেটা হলো, এখানে বলছে হলো ইংরেজির এই প্রশ্নটা বলছে হলো you are looking smart dash this dress, you are looking smart dash this dress. এই শূন্যস্থানে আমাদের কোন আর কি ইয়াটা বসবে, প্রিপোজিশনটা বসবে। You are looking smart, you are looking smart in this dress, অর্থাৎ এর সঠিক অ্যান্সার আমাদের হবে ইন। 8 নম্বর প্রশ্নটা দেখো, 8 নম্বর প্রশ্ন বলছে হলো নরওয়ের রাজধানীর নাম কি? নরওয়ের রাজধানীর নাম কি? নরওয়ের রাজধানীর নাম হলো অসলো। এরপরে 9 নম্বর প্রশ্নের দিকে যদি লক্ষ্য করি, এখানে বলছে হলো বাংলাদেশের মোট আয়তন কত? আমি জানি তোমরা ম্যাক্সিমাম পোলাপান যেটা করবে সেটা হলো 1,47,570 বর্গ কিলোমিটার, এটা তুমি দাগাই আসবা। এখন তুমি হাঁপা খাই আসো, হাঁপা খেয়ে থাকা লাভ নাই, বড় মুখটা বন্ধ করো, না হয় মুখে পোকা পড়বে। তুমি তোমার মোবাইল ফোনে তুমি স্মার্ট, তারপর হলো তোমার খাতা কলম বা তুমি তোমার কলেজে খুব স্মার্ট, সেইভাবে তুমি আপডেট হয়ে যাও যেন মাইয়া দেখে তোমাকে পছন্দ করে। তুমি পড়ালেখার ক্ষেত্রে এত আর কি পিছনে পড়ে আসো কেন, এটা আমি বুঝলাম না। বাংলাদেশের বর্তমান মোট আয়তন কত, এরকম কোশ্চেনে যদি আমরা ভুল করি বা অন্যান্য প্রশ্ন যে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো আছে সেগুলো যদি আমরা ভুল করি তাহলে অনেক বড় একটা মারা খেয়ে যাব। দেখো তোমরা, আমি জানি এইটা ম্যাক্সিমাম দাগাবা, বাট কয়েকজন ছাড়া, ডিফারেন্ট অর্থাৎ যারা ভিন্ন সেটা আলাদা বিষয়, বাট তোমরা কেন ভুল করবা ব্রাদার, তুমি কেন এখনও ব্যাকডেট বা তুমি কেন এখানে আপডেট নাই, এই বিষয়গুলো তুমি একটু ভালো করে দেখে নিও। বাংলাদেশের মোট আয়তন কত? বাংলাদেশের মোট আয়তন বর্তমান যেটা রয়েছে সেটা হলো আমাদের এর যে সঠিক অ্যান্সার হবে, আচ্ছা কী জানি আমার ভুলে গেলাম, আচ্ছা এর সঠিক অ্যান্সার হবে 1,47,610 বর্গ কিলোমিটার। এটা হলো নতুন, অর্থাৎ এই যে কি জানি এটা বলে সেটা হওয়ার পর বাংলাদেশের মোট আয়তন যেটা হয়েছে সেটা হলো 1,47,610 বর্গ কিলোমিটার। কথাগুলো বলছি তোমার ওই আপডেট বা ওইভাবে না, বাট আমি তোমাকে বলতেছি কথাগুলো একটু পড়ার ক্ষেত্রে, পড়ালেখার ক্ষেত্রে একটু মনোযোগী হইও। 10 নম্বর প্রশ্নে দেখো, এখানে বলছে হলো ভয়েস কত প্রকার? ভয়েস কত প্রকার? 2 প্রকার, 4 প্রকার, 6 প্রকার না 8 প্রকার? ভয়েস কত প্রকার? ভয়েস হলো 2 প্রকার, অর্থাৎ সঠিক অ্যান্সার হবে আমাদের ক নম্বর। এরপরে আজকের ক্লাসের সবশেষে আমাদের যে প্রশ্নটা দেওয়া রয়েছে সেটা হলো বাংলাদেশের সর্বমোট সীমান্তর দৈর্ঘ্য কী দৈর্ঘ্য? সেটা হলো সীমান্ত দৈর্ঘ্য কত, বাংলাদেশের সর্বমোট সীমান্ত দৈর্ঘ্য কত। এই যে দৈর্ঘ্য রিলেটেড বা আমাদের সীমান্ত রিলেটেড যে কোশ্চেনগুলো রয়েছে না সাধারণ জ্ঞানের, এই কোশ্চেনগুলো একটু ভালো করে দেখিও, কারণ তুমি সাদা সেটে পরীক্ষা দাও অথবা হলুদ সেটে পরীক্ষা দাও, এই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। আচ্ছা, বাংলাদেশের সর্বমোট সীমান্ত দৈর্ঘ্য কত? সেটা হলো ৫৩৩৮ কিলোমিটার, ৬১২৮ কিলোমিটার না ৫১৭৮ কিলোমিটার। এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হলো ৫১৩৮ কিলোমিটার এর সঠিক অ্যান্সার। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌভর্তি তোমরা যারা ২০২৪ সালে পরীক্ষা দেবা, ব্রাদার তোমাদেরকে বলছি এই কোশ্চেনগুলো একটু ভালো করে দেখিও, আর শেষ সময়ে একটু পড়ালেখার দিকে একটু আর কি ফোকাস দিও। কারণ তুমি ভাবতেছো যে আমি মেডিকেলে ফিট আছি, তারপর গিয়ে লিখিত পরীক্ষায় ভালো করবো না, একদম মানে লিখিত পরীক্ষায় ভালো না কইরা মারা খেয়ে আসা তখন আমি ফেসবুকে স্ট্যাটাস দেবো যে মামা খালু দাদু ছাড়া এখানে চাকরি হয় না, কানের নিচে একটা মাইরে দিলে সব কিছু ঠিক হবে, এরকম কিছু করিও না যে এখানে বর্তমান প্রতিযোগিতামূলক এগুলো পরীক্ষা, তোমার সাথে অনেকেই, তোমার সাথে অনেক ছেলে আর কি এখানে তোমার সাথে প্রতিদ্বন্দ্বী, মানে তুমি পরীক্ষা দিতেছো, তোমার সাথে আরও অনেক কয়েকজন রয়েছে ঠিক তোমার সিটটা ধরে রাখার জন্য। সো তোমাকে প্রিপারেশন নিতে হবে ঠিক ওইভাবে যেন তোমার প্রতিদ্বন্দ্বী তোমার সাথে না পায়, বুঝতে পেরেছো? ঠিক ওইভাবে কিন্তু তুমি প্রিপারেশন নিও। আর লিখিত পরীক্ষা একটু ভালো করে সে সময়ে বেশি করে ফোকাস দিও, পারলে আমাদের সাজেশনটা একটা সঙ্গে রেখেও নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসটা তোমাদেরকে বলে দেবো নি আমাদের সাজেশন নেওয়ার। তো আজকের এই ক্লাসটা এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টিল then take care.